আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো কালিজিরা বা কালোজিরা ভর্তা। এভাবে কালোজিরা ভর্তা বানালে একদমই তিতা লাগবে না, খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। প্রথমে একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ কালোজিরা। আমি কালোজিরাটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই সময় চুলার হিটটা একদম লোতে রাখতে হবে, মিডিয়ামেও কিন্তু রাখা যাবে না। চুলার হিটটা একদম লোতে রেখে ভালো করে ভেজে নিতে হবে। কালো জিরা যেহেতু কালো, সেহেতু কিন্তু কালো জিরা যদি পুড়েও যায় তারপরেও আপনি বুঝতে পারবেন না। যখন ভর্তা বানিয়ে খেতে যাবেন তখন বুঝতে পারবেন যে কালো জিরাটা তিতা হয়ে গিয়েছে। তাই এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন। আর যখন দেখবেন যে কালো জিরাটা একদম চটচট করে উঠছে, মানে ফুটে উঠছে, তখনই বুঝবেন যে কালো জিরাটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নিয়েছি। এখন ওই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল বা সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এরপরে আমি তেলটা গরম হয়ে গেলে এখানে হচ্ছে তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর একটা রসুনের কোয়া ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ, বেশ কিছুটা কাঁচামরিচ ব্যবহার করছি, কারণ কালোজিরা ভর্তাতে আমার কাঁচামরিচটা বেশি দিলে ভালো লাগে। আপনারা চাইলে শুকনো মরিচটা দিয়েও সেমভাবে করে নিতে পারেন। এখন আমি এগুলোকে ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এটা কিন্তু একদমই কড়া করে ভাজলে কালোজিরা ভর্তাটা খেতে ভালো লাগবে না। যখন দেখবেন যে মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, ঠিক সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর আমি এই ভর্তাটা পাটায় বানিয়ে দেখাবো। আপনারা তো সবাই জানেন যে আমি যে কোনো ভর্তা পাটাতেই বানিয়ে পছন্দ করি বেশি। আপনারা চাইলে কিন্তু সেমভাবে ব্লেন্ডারেও করে নিতে পারেন। তো আমি প্রথমে কালো জিরাটাকে ভালো করে গুঁড়া করে নিব পাটাতেই। আপনারা যদি ব্লেন্ডারে করতে চান তো প্রথমে কালো জিরাটা ভালো করে ব্লেন্ডার করে নেবেন, তারপরে পেঁয়াজ মরিচ আর হচ্ছে রসুন যে ভেজে রাখলাম সেগুলো একসাথে দিয়ে পরে আবার ব্লেন্ডার করবেন, তাহলে ভর্তাটা ভালোভাবে স্মুথ হবে। তো আমি কালো জিরাটা একটু দানা দানা রেখে ভর্তাটা পছন্দ করি, ঠিক সেভাবে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বানিয়ে নেবেন। খুবই সহজ একটা প্রসেস না? ছোট্ট ছোট্ট টিপস ফলো করে মজা করে ভর্তা বানানো যায়। এভাবে কালোজিরা ভর্তা একদিন বানিয়ে দেখবেন, কোনো প্রকার তিতা লাগবে না। লাস্টে আমি অল্প একটু লবণ দিয়েই এর ষোলো কলা পূর্ণ করে দিলাম। খুবই ইজি একটা প্রসেসে আজকে আমি কালোজিরা ভর্তা বানিয়েছি। আলহামদুলিল্লাহ সবাই খেয়ে খুব বেশি প্রশংসা করেছে। আপনারাও বাসায় একবার সেমভাবে বানিয়ে দেখবেন, অনেক বেশি মজার হয়। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো আকর্ষণীয় ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।